প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা একটা বাসার ইন্টেরিয়রের কাজ করেছি, এটা হচ্ছে খিলক্ষেতে নামাপাড়াতে। তো আজকে ওই বাসাটা আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে আমরা কি কি কাজ করেছি। তো শুরু থেকেই আমি যেখানটাতে অবস্থান করতেছি এটা হচ্ছে আমাদের এন্ট্রি গেট। এন্ট্রি গেটে একটা স্মার্ট লক লাগানো হয়েছে, এখানে ডিসপ্লে দেওয়া আছে, বাইরে থেকে যারা কলিং বেল দিবে তাদের ফেস এখানে দেখা যাবে। তো এই এন্ট্রিতে প্রথমে আছে আমাদের কাজ করেছি যেটা, সেটা হচ্ছে একটা সুরাক। সুরাকের এখানে আমাদের অল্প একটু জায়গা আছে, এই জায়গাটাকে আমরা ইউজ করে আমরা সুরাকটা দেওয়ার ব্যবস্থা করেছি। কিন্তু নর্মালি একটা স্ট্যান্ডার্ড সুরাকের জন্য ডেপথ লাগে মিনিমাম 14 ইঞ্চি, তো আমাদের এখানে 14 ইঞ্চি ছিল না, তো যে কারণে আমরা এই শেলফগুলোকে একটু বাঁকা করে দিয়েছি, যাতে আমরা যখন শুটা রাখবো একটু বাঁকা হয়ে থাকলে আমরা স্পেসটা একটু বেশি পাবো, তখন আমাদের পুরো শুটা আমরা ভিতরে ঢুকে রাখতে পারবো। তো আর উপরের দিকে দুইটা ড্রয়ার দিয়েছি, এখানে মোজা থেকে শুরু করে আরও যারা আনুষঙ্গিক ব্রাশ ট্রাশ এগুলো রাখার জন্য। তো এটা ছিল সুরাক। সুরাক দিয়ে ঢোকার পরে আমরা যদি সামনের দিকে যাই, এটা হচ্ছে আমাদের মেইন ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমে আমরা টিভি ইউনিটটাকে একটু ছোট করে নিয়ে আসছি, যাতে এখান দিয়ে ঢোকার পথে স্পেসটা আমাদের কাভার করে কনজাস্টেড মনে না হয়। তো এই কারণে আমরা এখানে একটু স্পেসটা বেশি পাওয়ার জন্য আমরা টিভি ক্যাবিনেটের এই ড্রয়ার ইউনিটটাকে একটু ছোট করেছি। আর এখানে যে ওয়ালটা ছিল সেই ওয়ালটাকে আমরা একটা লুবার দিয়ে, বার্মাটিক বোর্ডের লুবার দিয়ে আমরা জায়গাটা কাভার করে দিয়েছি, প্যানেলিং করে দিয়েছি। এই বার্মাটিক বোর্ডের উপরে আমরা ফিনিশটা করেছি লেকার ফিনিশ, কালারটা হচ্ছে লেকার ফিনিশ, যাতে খুবই হাই গ্লোসি এবং খুবই আপনার হচ্ছে দামি একটা ম্যাটেরিয়ালস ইউজ করে আমরা এই কালারটা করেছি। তারপরে আমরা এদিকে আসলে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের টিভি ক্যাবিনেটটা। টিভি ক্যাবিনেটটা আমরা দুইটা ইসে ভাগ করেছি। উপরের দিকে টিভিটা রাখার জন্য এখানে আমরা যে জিনিসটা ইউজ করেছি সেটা হচ্ছে একটা এসপিএল শিট। বোর্ডটা হচ্ছে আমাদের গর্জন প্লাইবোর্ডের উপরে একটা এসপিএল শিট দিয়ে আমরা টিভিটা হ্যাং করার জন্য ব্যবস্থাটা করেছি। এই এসপিএল শিটটার সুবিধাটা হচ্ছে এটা গ্লেসি, অনেক বেশি গ্লোসি, এটা গ্লেসটা নষ্ট হয় না। আর নিচের দিকে আমরা একটু অরেঞ্জ কালারের কম্বিনেশন করেছি, এটা আমাদের সম্মানিত ক্লায়েন্টদের চাহিদা ছিল অরেঞ্জ কালার। তো এখানে হচ্ছে উপরের দিকে একটা তাক করেছি, এখানে কিছু জিনিস শোপিস টোপিস থেকে শুরু করে পেপার বা আরও যা যা আনুষঙ্গিক রাখার জন্য, আর যেগুলো একটু দেখানো যাবে না সেগুলোর জন্য আমরা একটা ড্রয়ার ইউনিটের ব্যবস্থা করেছি। প্রত্যেকটা ড্রয়ারে আমরা লক দিয়ে দিয়েছি। আর এখানে আমরা ডোকু পেন্টের কাজ করেছি, মেশিন দিয়ে স্প্রে করে এই কালারটা করা হয়েছে। এখানে হচ্ছে লেকার পলিশ, এখানে ডোকু পেন্ট, দুইটা কালারের আমরা কম্বিনেশন করে এই কাজটা আমরা সাজিয়েছি। এই পাশটাতে আমরা কিছু বক্স রেখেছি শোপিসের জন্য, যেখানে আপনার ক্রেস্ট থেকে শুরু করে আরও যা আনুষঙ্গিক জিনিস আপনার ডিসপ্লে করতে চান সেগুলো ডিসপ্লে করা যাবে।
আর আমাদের এখানে সিলিংটা হয়েছে জিপসাম বোর্ডের সিলিং, জিপসাম পাউডারের সিলিং, এবং সেটাকে একটু অ্যারাবিয়ান স্টাইলে নিয়ে আসা হয়েছে। আমাদের সম্মানিত ক্লায়েন্টদের পছন্দ একটু অ্যারাবিয়ান স্টাইল, যে কারণে আমরা প্রত্যেকটা সিলিংয়ে অ্যারাবিয়ানের একটা ফুল টুল থেকে শুরু করে যা যা কালার, গোল্ডেন কালার, সাদা কালারের কম্বিনেশন করে আমরা সেই লুকটা দিয়েছি। এখানে আপনার স্পট লাইটগুলো ইউজ করা হয়েছে, আর ভিতরের দিকটাতে স্ট্রিপ লাইট এবং টিউব লাইটের সমন্বয় করে আমরা উপরের হিডেন লাইটগুলো দিয়েছি। তো এটা ছিল আমাদের মোটামুটি ড্রয়িং রুম। তো ড্রয়িং রুম আর ডাইনিং রুমটা পাশাপাশি হওয়াতে আমরা এখানে একটু সেপারেশন করেছি। সেপারেশন করার জন্য এখানে প্রথমে ফোল্ডিং ডোর দেওয়ার কথা ছিল, পরবর্তীতে জিপসাম বোর্ড দিয়ে এখানে একটা আর্চ করা হয়েছে একটু সুন্দর, একটু গর্জিয়াস করার জন্য।